ডাকতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনি তার দিকেও তাকাইয়েন না, আপনি সামনে অগ্রসর হন। সামনে যখন অগ্রসর হলেন, তখন একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিচ্ছিলেন, আসসালামু ইয়া আউয়ালুস সালাম, ইয়া আখিরুস সালাম। এভাবে সালাম দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা সালাম দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনি সালামের উত্তর দেন। তিনি সালামের উত্তর দিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করতেছেন যে প্রথম ব্যক্তি, একজন ব্যক্তিকে দেখলাম, বৃদ্ধা একজন ব্যক্তি, সে আমাকে সালাম দিল, সে আমাকে ডাকলো, আমি তার ডাকে সাড়া দিলে আপনি বাধা দিলেন কেন? তখন বলতেছেন যে বৃদ্ধা যে ব্যক্তিকে দেখছেন সে হলো শয়তান। সে হলো কে? শয়তান। আপনাকে পথভ্রষ্ট করার জন্য, আপনাকে লাইনচ্যুত করার জন্য সে আপনাকে ডেকেছে, এই কারণে বাধা দিয়েছে। তাহলে দ্বিতীয়ত একজন বৃদ্ধকে দেখলাম, সে আমাকে বাধা দিল, তাহলে তাকে বারণ করলা, কি জন্য বারণ করলা? বলতেছেন, এই জন্য বারণ করেছি, কারণ তাকে যে সে হলো দুনিয়া, দুনিয়া হলো ধোঁকা, ধোঁকা ছাড়া দুনিয়া কিছু না। কারণ দুনিয়ার বেশি দিন থাকবে না। যে বয়োবৃদ্ধ যে লোকটাকে দেখছো সেটা হলো দুনিয়া, দুনিয়া আর বেশি দিন থাকবে না। কিয়ামত অতি সন্নিকট চলে আসছে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সে তোমাকে দুনিয়াতে থাকার জন্য সে তোমাকে আহ্বান করছে, এই কারণে আপনাকে তার কথা শোনার জন্য আহ্বান করা হয় না, বাধা দেওয়া হয়েছে। তখন বলতেছেন, তাহলে এদের সালামের উত্তর দেওয়ার জন্য কেন আপনি বলেন সালামের উত্তর দেন? বলতেছেন, তারা হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা হলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা আপনাকে সংবর্ধনা দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য তারা এসেছে, এই জন্য বলেছে আপনি তাদের সালামের উত্তর দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছেন, যাইতেছেন, ডান দিক থেকে তাকান, দেখেন যে মানুষ কত আনন্দ ফুর্তি করতেছে, আর বাম দিক থেকে তাকান, দেখতেছেন কিছু মানুষ এমন আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। দেখতেছেন এক শ্রেণীর লোক যে তারা তাদের নখ দিয়ে, বড় বড় নখ দিয়ে চেহারাগুলো খামচাইতেছে। চেহারাগুলো কি করতেছে? খামচাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আচ্ছা, এরা তাদের চেহারাগুলো কি জন্য খামচায়? বলতেছেন, দুনিয়ার জমিনে তারা গীবত করেছে, দুনিয়ার জমিনে তারা শিকায়ত করেছে, পরনিন্দা করেছে, মানুষকে তহমত দিয়েছে। যে মানুষ যে কাজ করে না, ওই মানুষকে ওই তহমত দিয়েছে। যে মানুষ যে কাজের কোনো কাজ করে না, অযথা মানুষকে, মানুষের সামনে অপমান করেছে, অপদস্থ করেছে। কারণ ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। কারণ আল্লাহ তো বলেছেন, তোমরা গীবত শিকায়ত করো না, কারণ দুনিয়ার জমিনে যে গীবত করলো, যে শিকায়ত করলো, সে যেন তার মরা ভাইয়ের গোশত খায়। এখন তাদের নখ দিয়ে তারা চামড়াইতেছে, নখ দিয়ে তাদের চোখ দিয়ে তাদের চামড়া তারা খসড়াইতেছে। এর কারণ হলো দুনিয়ার জমিনে তারা এই অপরাধ করেছে। আপনি সামনে যাইতেছেন, যাওয়ার পরে দেখতেছেন যে এক লোক যে তারা এক পাশে গোশত, মানে আগুনের এক পাশে দুইটা পাতিল, একটা পাতিলের মধ্যে কাঁচা গোশত, আর একটা পাতিলের মধ্যে পাকনা গোশত, মানে পাকানো গোশত আর কি। তো তারা পাকানো গোশত বাদ দিয়ে কাঁচা গোশত তারা খাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এরা এই পাতিলের মধ্যে ভালো গোশত, রান্না গোশত আছে, এগুলো খায় না, কাঁচা গোশত খাইতেছে কেন? বলতেছে, দুনিয়ার জমিনে তাদের বৈধ স্ত্রী ছিল, বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও তারা দুনিয়ার জমিনে পরকীয়া করেছে, দুনিয়ার জমিনে তারা অন্যায় কাজ করেছে, তারা পরকীয়া করেছে, অন্যের স্ত্রীকে সাথে তারা বিভিন্ন ধরনের খারাপ হারাম কাজ করেছে, খারাপ কাজ করেছে, এই কারণে তাদের শাস্তি স্বরূপ তারা কাঁচা গোশত খাইতেছে। আবার যাইতেছেন, দেখতেছেন যে এক পাশে একটা তন্দুর রুটির যে চুলা, এমন চুলা দাউ দাউ করে জ্বলতেছে, এটার মধ্যে কিছু নারীরা তারা জ্বলে আংরা হয়ে যাইতেছে, এমনকি তাদের লজ্জাস্থানগুলো সাপ মাকড়, সাপ পোকামাকড় ইত্যাদি যারা আছে তারা কামড়িয়ে খাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আচ্ছা, এদের অপরাধ কি? এদের এমন হালত হইতেছে কেন? এরা তো ভালো জিনিস খাইবে, এখানে অনেক কিছু রান্না হচ্ছে, তারা এখানে আগুনও জ্বলতেছে এবং সাপ বিচ্ছু ইত্যাদি তাদের লজ্জাস্থানগুলো কামড়িয়ে কামড়িয়ে খাইতেছে। এর কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, দুনিয়ার জমিনে তারা জেনা করেছে, দুনিয়ার জমিনে তারা জেনা করেছে। আল্লাহ তাআলা যেই যৌবনকাল দিয়েছে, যৌবনকালকে সে হেফাজত করে না। আল্লাহ দুনিয়ার জমিনে তার যে চক্ষু দিয়েছে, চোখের জিনা থেকে সে হেফাজত থাকে নাই, হাতের জিনা থেকে সে হেফাজত থাকে নাই, পায়ের জিনা থেকে সে হেফাজত থাকে নাই। দুনিয়ার জমিনে সে ওই ধরনের অবৈধ বিভিন্ন ধরনের কাজ করেছে, যার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তিগুলো দিতেছে। সামনে অগ্রসর হয়ে দেখতেছেন একদল লোক, সে কি করতেছে? লাকড়ির বোঝা মাথায় নিল। লাকড়ির বোঝা মাথায় নেওয়ার পর একটা লাকড়ির বোঝা আছে, কিন্তু লাকড়ির বোঝাটা সে মাথায় নিতে পারতেছে না। তো মাথায় নিতে না পারলে এটার করণীয় কি? এখান থেকে কিছু লাকড়ি কমানো, লাকড়ি কমিয়ে তারপর তা কি করা, মাথায় নেওয়া, তাই না? সে কি করতেছে যে মাথা উঠাইতে পারতেছে না, আবার লাকড়ি নিতেছে, মাথা উঠাইতে পারতেছে না, আবার লাকড়ি নিতেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জিবরাইল, সে তো বোঝা উপর মাথা উঠাইতে পারতেছে না, তাহলে সে লাকড়ি কমিয়ে তার মাথার মধ্যে এই লাকড়ির বোঝা উঠাবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্ন করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে তারা ফরজ নামাজের ক্ষেত্রে অলসতা করেছে, যথাসময়ে তারা নামাজ পড়ে না। মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে তাদেরকে আহ্বান করেছে, তাদেরকে ডাকেছে, তারা মসজিদে আসে নাই, ফরজ নামাজ পড়ে নাই, বিলম্ব করেছে, এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্ত পড়েছে, যথাসময়ে নামাজ পড়ে না, যার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এইভাবে শাস্তি দিতেছে। কিছু সময় যাওয়ার পর দেখতেছেন যে এক লোক কেচি দিয়ে নিজের জিহ্বা নিজে কাটতেছে, নিজের জিহ্বা নিজে কাটতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, তাহলে এই ব্যক্তি তার কেচি দিয়ে নিজের জিহ্বা নিজে কেন কাটে? কি দরকার তার জিহ্বা কাটার? বলতেছে, দুনিয়ার জমিনে সে মানুষকে বুঝিয়েছে, দুনিয়ার জমিনে মানুষকে উপদেশ দিয়েছে, দুনিয়ার জমিনে ওয়াজ করেছে, নসিহত করেছে, মানুষকে বিভিন্ন সব কিছু বুঝিয়েছে, নিজের মধ্যে আমল ছিল না।
নিজের মধ্যে আমল ছিল না, মানুষকে উপদেশ দিয়েছে, নামাজ পড়ো, হারাম থেকে বেঁচে থাকো, হালাল ভক্ষণ করো, বিভিন্ন ধরনের হারাম অনৈতিক যত ধরনের কাজ আছে সকল জিনিস থেকে বেঁচে থাকো। মানুষকে সে ঠিকই বলেছে, মানুষকে সে ঠিকই আহ্বান করেছে, কিন্তু নিজে এই কাজ থেকে কখনো বিরত থাকে নাই। যার দরুন এই জিহ্বার মাধ্যমে কথা বলতেছো, জবান দিয়ে কথা বলতেছো, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আমল না করার কারণে আল্লাহ তাকে এভাবে শাস্তি দিয়েছে। আরেকটু সামনে যাওয়ার পরে দেখতেছেন যে একদল লোক রক্তের নদী, রক্তের নদী, এই রক্তের নদীর মধ্যে হাবুডুবু খেয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এখানে সে হাবুডুবু খাওয়ার কারণ কি? বলতেছে, দুনিয়ার জমিনে সে সুদ খাইছে, দুনিয়ার জমিনে সে সুদ খাইছে, ঘুষ খাইছে, মানুষের রক্ত জমানো যে টাকা আছে, টাকা থেকে সে রক্ত জমানো টাকা পানি করে সে খেয়েছে। মানুষকে জোরপূর্বক ভাবে বিভিন্ন বাহানা দিয়ে সে সুদের টাকা ভক্ষণ করেছে। এই সুদের টাকা ভক্ষণ করার কারণে এই হালত, এই কারণে সে আজকে রক্ত পুঁজ ইত্যাদি এই সমুদ্রের মধ্যে, এই নদীর মধ্যে সে হাবুডুবু খেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা কিছু আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সকল ধরনের বেহায়াপনা থেকে, সকল ধরনের অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ আগামী জুমার ধারাবাহিক আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।